ভিডিওটির শুরুতেই তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমাদের তৃতীয় সেমিস্টারে মেজরের দুটো পেপার পড়তে হবে, একটা হচ্ছে মেজর থ্রি আর একটা হচ্ছে মেজর ফোর। তো দুটো পেপারেরই যদি নোটপত্র আমাদের কাছে সংগ্রহ করো, সেই ক্ষেত্রে তোমাদের প্রাইসটা পড়বে সাড়ে সাতশো থেকে সাড়ে আটশো টাকা, মানে এই রেঞ্জের মধ্যে প্রাইসটা পড়বে। প্রাইসটা কেন ওটা রেঞ্জ বললাম, কারণ বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন প্রাইস হবে। আজকে আমাদের একটা লিমিটেড অফার রয়েছে, তোমরা যদি আজকে কেউ আমাদের নোটপত্র সংগ্রহ করো, সেক্ষেত্রে তোমাদের সাড়ে সাতশো টাকা পেমেন্ট করতে হবে। মেজর থ্রি এবং মেজর ফোর একসাথেই তোমরা পেয়ে যাবে। সেই সঙ্গে পরবর্তীতে সাড়ে আটশো টাকা পর্যন্ত আমাদের নোটপত্রের প্রাইসটা কিন্তু যেতে পারে। আমি জাস্ট এটুকু বলতে চাই, নোটপত্রের প্রাইস বৃদ্ধি হওয়ার আগেই নোটপত্রগুলো সংগ্রহ করো, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদেরই সুবিধা হবে। তো যাই হোক, শুরু করছি আমাদের স্পেশাল ভিডিওটি। সেই সঙ্গে নোটপত্র সংগ্রহ করার জন্য তোমাদের এই অফিসিয়াল যোগাযোগ নম্বরে যোগাযোগ করতে হচ্ছে seven three eight four zero four one five three six. আবারও বলছি, এটা লিমিটেড অফার, লিমিটেড ছাত্রছাত্রীদের জন্য, যারা দ্রুত যোগাযোগ করবে তাদের জন্যই এই প্রাইসটা কিন্তু ধার্য করা হবে সেভেন হান্ড্রেড ফিফটি। এরপরে নিতে গেলে তোমাদের আটশো পঞ্চাশ টাকার মতো কিন্তু দিতে হচ্ছে, মানে আটশো আটশো পঞ্চাশ এরকম কিন্তু প্রাইসটা বাড়বে। তো যাই হোক, মেজর থ্রি এডুকেশন, আমাদের মেজর থ্রি এডুকেশনের সিলেবাস এবং প্রথম অধ্যায়ের নোটপত্রের ডেমো তোমরা আজকের এই ভিডিওটিতে দেখতে পারবে। মেজর থ্রি এডুকেশন থেকে আমাদের যে সিলেবাসটা পড়তে হয়, সেই সিলেবাসের একটা টাইটেল আছে, আর টাইটেলটা হচ্ছে philosophical and sociological foundation of education. Syllabus জানতে পারবে এবং প্রথম অধ্যায়ের বেশ কিছু প্রশ্ন এবং উত্তর আমাদের নোটপত্রে যে রাখা আছে সেটা ডেমো আকারে তোমরা দেখতে পারবে। তো দেখে নিচ্ছি কি কি রয়েছে। প্রথমেই আমরা নিচে আসবো, নিচে এসে আমাদের সিলেবাসটাকে এখান থেকে দেখা শুরু করব। এখানে হচ্ছে আমাদের সিলেবাসটা শুরু, course content, unit one school of philosophy. আমরা নিচে এসে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, এই পাঁচটা অধ্যায়ের জন্য আলাদা আলাদা ডিজাইন করে কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের আমরা পেইড নোটসগুলো ডিজাইন করেছি। তো সেটা তোমরা বুঝতেই পারবে, যারা যারা এর আগেরও নোট নিয়েছো তোমরা জানো। কোশ্চেন প্যাটার্ন এখানে লেখা রয়েছে। আর নিচে এসে আমরা ডেমো একটা দেখে নেব, ঠিক আছে? ডেমো মানে আমাদের নোটপত্রের একটা প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে শেয়ার করছি, যাতে করে তোমাদের পড়তে এবং বুঝতে সুবিধা হয়। এখানে দেখো প্রশ্নটা লেখা রয়েছে, বেদান্ত দর্শনের মূল উপাদানসমূহ বিশ্লেষণ করো। প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। আর প্রশ্নগুলো আমাদের পরীক্ষায় ইংলিশে আসবে, আর আমাদের নোটপত্রে তোমরা বাংলা এবং ইংলিশ উভয় ভার্সনে পেয়ে যাবে। উত্তরটা এখান থেকে শুরু হচ্ছে, একটা ভূমিকাও তোমরা লিখতে পারো। তারপরে আমাদের প্রথম পয়েন্ট, যেহেতু ছয় নম্বরের জন্য উত্তরটা মানে প্রশ্নটি, সেই হিসেবে উত্তরটি কিন্তু ছয় নম্বরের জন্য ডিজাইন করা হয়েছে। প্রশ্নাবলীর আসলে উত্তরের পয়েন্টগুলো তোমরা দেখতে পাচ্ছ। টোটালে আমরা এখানে ছটা পয়েন্টে আমরা উত্তরটাকে আলোচনা করেছি, শেষে কিন্তু উপসংহার দিয়ে উত্তরটাকে ডিজাইন করা হয়েছে। তো এটা শুধুমাত্র দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য, মানে নিউ সেমিস্টার নিউ নোটপত্র। আর এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করবে। আর নোটপত্রের ডিটেলস যারা জানতে চাইছো, মানে নোটপত্রে কী কী তোমরা পাবে, এর আগে যারা নিয়েছো তার নিয়েছে তারা তো জানেই। আমাদের নোটপত্রে তোমরা সম্পূর্ণ সিলেবাসের পিডিএফ পাচ্ছ, কোশ্চেন প্যাটার্ন পিডিএফ আকারে পেয়ে যাবে। সেই সঙ্গে যে সমস্ত একটা মানে একটা অধ্যায়ের যে সমস্ত প্রশ্নাবলী বেশি গুরুত্বপূর্ণ সেগুলো শেষে স্টার চিহ্ন পাবে।
আর আমাদের নোটপত্রে দ্বিভাষিক প্রশ্ন উত্তর রাখা আছে, প্রত্যেকটা প্রশ্ন বাংলা এবং ইংলিশ দুটো ভাষাতে পাবে। আমরা নিচে এসে বাড়ি বাকি পয়েন্টগুলো দেখে নেব। আমাদের নোটপত্রটা স্পেশালি ডিজাইন করা হয়েছে ফুল নোটের জন্য, মানে যেহেতু সেমিস্টারের শুরুতেই নোটপত্রগুলো দেওয়া হয়, আমরা চেষ্টা করি যাতে যতদূর পারা যায় সিলেবাসটাকে কভার করানোর। আর তোমরা এই নোটপত্রটা পাবে হাই রেজলিউশনের বা হাই কোয়ালিটি ক্লিন পিডিএফ ফরম্যাটে। এই হচ্ছে আমাদের নোটপত্রের ডিটেলস। তো যাদের এর পরেও সংশয় রয়েছে, বিস্তারিত জানতে আমাদের এই নম্বরে যোগাযোগ করতে পারো। এবং ভিডিওটিতে একটা লিমিটেড অফার দেওয়া হয়েছে সেভেন হান্ড্রেড ফিফটি রুপিস, শুধুমাত্র লিমিটেড ছাত্রছাত্রীদের জন্য, যেখানে মেজরের দুটো পেপারের নোটপত্রই তোমাদের দিয়ে দেওয়া হবে, মেজর থ্রি এবং মেজর ফোর। এরপরে কিন্তু প্রাইসটা বাড়বে, আর প্রাইসটা বেশি হওয়ার আগেই আমি তোমাদেরকে বলবো যাতে নোটপত্রগুলো সংগ্রহ করে নাও, ঠিক আছে? তো যাই হোক, আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।